Bhagyodishari চ্যানেলে সবাইকে আবার স্বাগত জানাই। বন্ধুরা, আমি এসেছি আবার একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে। 2025 সেপ্টেম্বর সিংহ রাশি এবং সিংহ লগ্ন। 2025-এর সেপ্টেম্বর মাস সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে, কেমন ভাগ্যের মুখোমুখি তারা করবেন, তাদের ভাগ্য কি হতে চলেছে, কতটা ফেভারে কতটা এগেনস্টে বা বিপরীতে, সময়ের গুণগত বৈশিষ্ট্য, তা নিয়ে আজকের আমার আলোচনার বিষয়বস্তু। সিংহ রাশি সিংহ লগ্নের সেপ্টেম্বর মাসভিত্তিক রাশিফল বা সিংহ রাশির মাসভিত্তিক রাশিফল। বন্ধুরা, আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকা কিংবা আপনাদের লগ্ন সিংহ, উভয়ের জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে সেপ্টেম্বর 2025 মাসিক রাশিফল। কারণ সেপ্টেম্বর মাসের 28 তারিখ থেকেই দুর্গাপুজো শুরু হচ্ছে, বাঙালির সেরা উৎসব, সেটা যেমন গুরুত্বপূর্ণ, সেই রকম সেপ্টেম্বর মাসের গ্রহদের অবস্থান, আমরা যে সৌরমণ্ডলে বসবাস করছি সেই সৌরমণ্ডলের কোন গ্রহে কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে, তাদের দৃষ্টি শুভ না অশুভ, এবং তারা মিত্র গ্রহের ঘরে আছে না শত্রু গ্রহের ঘরে আছে, তার উপর ভিত্তি করে এই সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল বা মাসভিত্তিক রাশিফল নির্ধারিত হয়। তাহলে বন্ধুরা চলে আসুন আপনাদের সেপ্টেম্বর মাসের অবস্থানগত গ্রহদের বা সঞ্চারগত যে ফলাফল, সেটাই আপনাদের মাসিক রাশিফল হিসাবে পরিগণিত হচ্ছে। প্রথমেই আমরা আপনাদের হেলথ পার্ট নিয়ে আলোচনা করব। যারা আপনারা Leo, Zudiac Sighn Leo, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, ন্যাচারাল জোডিয়াকে বা কালপুরুষ চক্রে পঞ্চম ঘর হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের ঘর। আপনাদের অধিপতি রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে রবি, খুব গুরুত্বপূর্ণ গ্রহ। সেই রবির গোচরগত অবস্থান খুব গুরুত্বপূর্ণ, যার উপরে কিন্তু সেপ্টেম্বর মাসের রবির মুভমেন্ট, সঞ্চার বা গোচর সেপ্টেম্বর মাসের গতিপথ বা গতিবিধি আপনার ওপরে বর্তাবে এবং মাসটি সেইভাবেই পরিচালিত হবে। এবং আরেকটি গ্রহ হচ্ছে শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ অনেকটাই প্রভাব বিস্তার করবে সেপ্টেম্বর মাসের রাশিফলের ওপরে। তো তাদের অবস্থান নিয়ে আপনাদের কিছু বলছি না, কারণ যারা সাধারণ মানুষ, জ্যোতিষ নয়, তারা কোন ঘরে কোন গ্রহ আছে, গ্রহদের না হয়তো নামগুলো তারা শুনে থাকবেন প্রতিদিন, কিন্তু ওই অবস্থানগত ফ্যাক্টর তাদেরকে না বলে বরঞ্চ আমি সোজা সাপটাভাবে সেপ্টেম্বর মাস তাদের কি হতে চলেছে সেটাই আমি আলোচনা করি, বরঞ্চ তাতে আপনাদের উপকার হবে বা আপনারা উপকৃত হবেন। প্রথমে আপনাদের হেলথ পার্ট নিয়ে যদি আমি কথা বলি, তাহলে দেখতে পাবো এক গুচ্ছ হতাশা এবং সমস্যায় পড়তে হতে পারে যদি না সতর্ক সচেতন থাকেন। প্রথম 15টা দিন আপনার নার্ভের বা নিউরোপেন, নার্ভজনিত সমস্যায় ভুগতে হতে পারে আপনাদের। দ্বিতীয়, ত্বক বা চামড়ার যাদের সমস্যা আছে সেটা আপনাকে বিব্রত করতে পারে। 3, হার্টজনিত সমস্যা, হার্টের সমস্যা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। তাই স্মোকিং, ড্রিঙ্কিং এগুলোর দিকে আপনারা আহার বিহার খানাপিনা দিকে একটু সতর্ক থাকবেন। এছাড়া আর্থারাইটিস, চোখের সমস্যা, বিনিদ্র, রাতে ঘুম না হওয়া ইত্যাদি কিন্তু, এবং মাথা গরম না করা, লস অফ টেম্পারামেন্ট ব্যালেন্স রাখা, এগুলোর ওপরে কিন্তু আপনার স্বাস্থ্যের ভালো মন্দ নির্ভর করছে। তাই স্বাস্থ্য সম্পর্কে সেপ্টেম্বর মাস সচেতন থাকুন। দ্বিতীয় হচ্ছে আয়, সোর্স অফ ইনকাম, প্রফিট, আয় ভাব আপনাদের খুব শুভ, কিন্তু অপরদিকে ব্যয় ভাব কিন্তু অশুভ। এই মাস ব্যয়বহুল হতে চলেছে। বিভিন্ন রকম লাক্সারিয়াস জীবনযাপন, আহার বিহার, খানাপিনা, ট্যুর অ্যান্ড ট্রাভেল, গার্লফ্রেন্ড, নানা রকম দিক থেকে, এবং মায়ের শরীর খারাপ জনিত ব্যাপারে অর্থ ব্যয়, নানা রকম ধর্মীয় স্থানে ঘুরতে যাওয়া, পাহাড় নদী সমুদ্র, কোনো লাক্সারিয়াস জিনিস কেনা বেচা। এ মাসে কিন্তু আপনার জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার বিশেষ শুভ যোগ দেখতে পাচ্ছি। সেদিক থেকে যদি আমরা সেই দৃষ্টিকোণ থেকে বিচার করি তাহলে কিন্তু ব্যয়বহুল এই সেপ্টেম্বর 2025। যাদের সন্তান আছে, সন্তানকে নিয়ে এই মাসে আপনাদের খুব শুভ ফল পাবেন। তাদের অ্যাচিভমেন্ট, সাফল্য আপনাদের চোখে পড়ার মতো, এবং তাদের সঙ্গে আপনার নৈকট্য তৈরি হবে, খুব কাছাকাছি আসবে। তাদেরকে নিয়ে আপনারা একটা সম্পর্কের সুন্দর প্যাশন বা ঘনত্ব তৈরি হবে। সন্তানকে নিয়ে এই মাসে আপনারা খুব এনজয় করতে পারবেন।
যারা স্টুডেন্টস পড়াশোনা করেন, বিদ্যার্থী শিক্ষার্থী, তাদের উচ্চশিক্ষায় সাফল্য, ব্যাংক লোন পড়াশোনার কারণে, উচ্চশিক্ষার কারণে যারা পিএইচডি করছেন তাদের সাফল্য অর্জন হবে, কিন্তু অত্যন্ত অধ্যবসায় হতে হবে, কারণ শুক্রের অবস্থানে কিন্তু আপনাদের ওই লাক্সারিয়াস জীবনের জন্য কিন্তু আপনাদের পড়াশোনায় ঘাটতি দেখা যেতে পারে, কিন্তু সাফল্য যোগ আছে। তাই দূরযাত্রা, বিদেশযাত্রা, ব্যাংক লোন, পড়াশোনার পিএইচডিতে অত্যন্ত সফলতার সঙ্গে আপনারা উত্তীর্ণ হবেন। যারা সন্তান নেবেন বা ফ্যামিলি প্ল্যানিং করছেন, অত্যন্ত শুভ প্রথম দুটো সপ্তাহ, শেষেরটা অতটাও অশুভ নয়, বাট শুভ। যারা পিতা মাতা, তাদের ক্ষেত্রে বলি, দাম্পত্য জীবনে যারা আছেন তাদের দাম্পত্য জীবন কিন্তু একটু বিড়ম্বনাময় হতে চলেছে। সম্পর্কের মধ্যে একটা দূরত্ব, স্বামী স্ত্রীর স্বাস্থ্যহানি, দূরযাত্রা ইত্যাদি হতে পারে। যারা প্রেম, প্রীতি, ভালোবাসা, লাভ রিলেশনশিপের মধ্যে আছেন তাদের মধ্যে একটা প্যাশন হবে, একটা বেশ গ্লোরিয়াস মোমেন্ট, মুহূর্ত এবং ভালোবাসার সম্পর্কের ঘনত্ব তৈরি হবে এবং বিয়ের পিঁড়ি অবধি সেটা পৌঁছতে পারে, সেটা বিবাহে পৌঁছতে পারে। তাই লাভ রিলেশনশিপ সেপ্টেম্বর 2025 অত্যন্ত শুভ সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে সেপ্টেম্বর 2025, কারণ আপনাদের লস অফ টেম্পারামেন্ট, আপনাদের মুখের ভাষা ব্যবহার, পাবলিক রিলেশন যদি সঠিক না থাকে তাহলে বিড়ম্বনাপূর্ণ, মানহানি, সম্পর্কহানি, রাজনৈতিকভাবে আপনার পদ ছিনিয়ে নেওয়া হতে পারে কিংবা প্রমোশনের জায়গায় ডিমোশন হতে পারে, নানা রকম দিক থেকে আপনার বিড়ম্বনার সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকুন। যারা হিলিং প্রফেশনে ডক্টর, চিকিৎসক পরিষেবা দিয়ে থাকেন তাদের কিন্তু এই মাসটা সংঘাতপূর্ণ, মানহানি, সম্পর্কহানি, লস অফ টেম্পারামেন্ট ইত্যাদির কিন্তু অশুভ যোগ দেখা যায়, বিশেষ করে শেষের দুটো সপ্তাহ। সতর্কতার সঙ্গে কর্ম করুন। যারা টিচার, পড়ানোর কাজ করেন, বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কোচিং সেন্টারে ফ্যাকাল্টি হিসাবে পড়ানোর শিক্ষকতার কাজ করে থাকেন, তাদের এ মাস কিন্তু অত্যন্ত শুভ, কিন্তু শেষের দুটো সপ্তাহ আপনাদের চোখের সমস্যায় পড়তে হতে পারে, সেদিকে সতর্ক থাকুন। যারা লয়ার, আইনি পরামর্শ দেন, আইনকে পেশা হিসাবে বেছে নিয়েছেন, তাদের অত্যন্ত শুভ এই মাস। শেষের দুটো সপ্তাহ একটু ক্লায়েন্টের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। আপনাদের বাকচাতুরতা, বুদ্ধিমত্তা এবং সুন্দর যোগাযোগ, কমিউনিকেশনের দ্বারা কিন্তু প্রচুর অর্থ আপনারা উপার্জন করতে পারবেন।
যে ব্যক্তি travel, tour and travel, tourism ইত্যাদি ব্যবসার সঙ্গে জড়িত, তাদের এ মাস অত্যন্ত শুভ। সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2025 নানা রকম প্লেজার ট্রিপ দেখা যাচ্ছে, কিন্তু তার সাথে সাথে এটাও মনে রাখা উচিত, আপনাদের কমিউনিকেশন, ভুল সম্পর্ক, ভুল যোগাযোগে আপনাদের অর্থ কিন্তু অপব্যয় হতে পারে এবং আপনারা ভ্রমণে গিয়ে বিপদের সম্মুখীন হতে পারেন। তাই সঠিক ট্রাভেল, ট্যুর অ্যান্ড ট্রাভেলে যোগাযোগ করুন, সঠিকভাবে খুঁটিনাটি ভ্রমণের যে খুঁটিনাটি বিষয়বস্তু সেগুলো জেনে তবেই আপনারা ট্রিপটা বা ট্যুরটা করুন। যারা লিটিগেশন, মামলা, মোকদ্দমা, আইনি সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু এই মাসটা একটা টেবিল টকিং বা মুখোমুখি বসে সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা মামলা মোকদ্দমা করবেন বলে ভাবছেন, তাদের কিন্তু এ মাসটা অত্যন্ত অশুভ এবং না করাটাই বাঞ্ছনীয়। যারা সৃষ্টিশীল জগতের সঙ্গে জড়িত, সৃষ্টিশীল জগতে কাজ করেন, তাদের এ মাসটা অত্যন্ত শুভ। তবে শেষের দুটো সপ্তাহ আপনাদের বিপরীত লিঙ্গের সঙ্গে কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এবং তার মাধ্যমে বিড়ম্বনা বা বিপদের সম্মুখীন হতে পারে। সেটা মিসকমিউনিকেশন, ভুল যোগাযোগ, ভুল সম্পর্ক, ভুলভাবে বিশ্বাস করে কারোর ওপর ভরসা করে আপনারা কিন্তু ঠকে যেতে হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে প্রবল হচ্ছে। কিন্তু যারা সৃষ্টিশীল জগতে আছেন, যেমন বিজ্ঞাপনের জগতে, ইনোভেটিভ লেখালেখির কাজ যারা করেন, অ্যানিমেশনের কাজ করেন, নাটক, নাট্যকার, হ্যাঁ, অভিনেতা, অভিনেত্রী, সুরকার, গায়ক, নায়ক, রূপলী পর্দায় যারা অভিনয় করেন, হ্যাঁ, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ যোগ এবং অর্থ উপার্জনের, অর্থাগমের নানা সুযোগ আপনাদের সামনে আসবে। তবে শেষের দুটো সপ্তাহ ভুল যোগাযোগ বা ভুল বোঝাবুঝির মাধ্যমে আপনাদের বিপরীত লিঙ্গের সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এবং বিপদের সম্মুখীন হতে পারেন। এই মাসটা আপনাদের পিতার সাপোর্ট পাবেন, পিতার প্রতি আপনাদের আনুগত্য বাড়বে, কিন্তু মায়ের স্বাস্থ্যহানি হতে পারে এবং তার জন্য প্রচুর ব্যয় হতে পারে। তাই মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অ্যাগ্রেসিভ বা সতর্ক হন। এছাড়া যারা প্লেজার ট্রিপ করবেন ভাবছেন, তাদের কিন্তু প্রচণ্ড বড় বড় সুযোগ এই মাসে দেখা যায়। যারা stock market, money market, share market, life insurance ইত্যাদিতে অর্থ বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রে প্রথম দুটো সপ্তাহ শুভ। 15 তারিখের পর থেকে কিন্তু একটু সচেতন হয়ে অর্থ বিনিয়োগ করবেন, না হলে লস অফ মানির সম্ভাবনা বেশি। যারা ব্যবসায়ী একই কথা তাদের ক্ষেত্রেও বলছি, তারা অর্থ তাদের ব্যবসায় বা বিজনেসে বিনিয়োগ করবেন শেষের দুটো সপ্তাহ ভেবেচিন্তে, না হলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া এই মাসটিতে যারা বিশেষ কিছু রং ব্যবহার করতে পারেন, যেমন হালকা হলুদ এবং গোলাপি, যা আপনাদের বিশেষভাবে সাহায্য করবে। যারা রন্ধন শিল্পে আছেন, অর্থাৎ হোটেল ম্যানেজমেন্ট, হসপিটালিটি ইত্যাদি শিল্পে আছেন, তাদের রমরমা বাজার চলবে সেপ্টেম্বর 2025। তো বয়সে যারা বড় ভাই বোন আছেন তাদের সাপোর্ট পাবেন। বিপরীতে যারা বয়সে ছোট ভাই বোন তাদের সঙ্গে কিন্তু একটু সম্পর্কের অবনতি হতে পারে। তো বন্ধুরা, এই হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নের সেপ্টেম্বর 2025 মাসভিত্তিক রাশিফল বা মাসিক রাশিফল আমি আলোচনা করলাম। তার জিস্ট কি আমরা পেলাম? তার জিস্ট আমরা পেলাম শরীর স্বাস্থ্য এবং সবার সঙ্গে সুন্দরভাবে কমিউনিকেশন, লস অফ টেম্পারামেন্ট এবং অর্থ ব্যয়, এবং ঘুরতে যাওয়ার ক্ষেত্রে সঠিকভাবে যোগাযোগ, খোঁজ খবর নিয়ে তবেই ঘুরতে যান, অযথা বিপদ আপনার সামনে এসে দাঁড়াবে। এবং মামলা মোকদ্দমার ক্ষেত্রে সজাগ সচেতনতা অবলম্বন করুন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটি লাইক করে যাবেন এবং শেয়ার করে অন্যদের জানতে ও বুঝতে সুযোগ করে দেবেন। আমি প্রীতম ভট্টাচার্য, আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আমার অবশ্যই পাশে থাকবেন। জয় মাতারা, দেখা হবে পরের ভিডিওতে।